Hey guys, welcome back to my new another video. I hope তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে অর্চনার জন্মদিন। তো সকাল সকাল আমি আজকে চান করে বেরিয়ে পড়লাম, মন্দির যাব। মন্দিরটা কোথায় তোমরা জানবে, ভিডিওটি দেখতে থাকবে। আর যারা ফার্স্ট টাইম দেখছো অবভিয়াসলি লাইক আর সাবস্ক্রাইব করবে। জানি বড় ভিডিও দিতে পারি না একটু টাইমের জন্য, আর শর্টস ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দাও তোমরা, তার জন্য thank you so much. আর চলো এখন আমি রেডি হয়ে গেছি। এটা নতুন একটা শার্ট, কেমন লাগছে কমেন্ট করো। প্রিন্টটা আমার খুব ভালো লাগলো তাই আনলাম। আর অর্চনা আজকে বেরিয়ে পড়েছে তাড়াতাড়ি সকাল থেকে উঠে। আমি মোটামুটি আজকে দোকান যাবো না, তো বেশি কথা না বলে চলো মন্দিরে দেখা হচ্ছে।
তো ফাইনাল কেস মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরটা আমার বাড়ি থেকে মাত্র 4 কিলোমিটার। তো প্রচণ্ড রোদের মধ্যে চলে এসেছি। তবে পুজো দিয়ে পুজোর ভিডিওটা পুরো দেখো। তো প্রদীপ ধূপ যেগুলো লাগে পুজো দিতে শনি মহারাজের, যেটা বড় ঠাকুর বলা হয়, তো সেখানে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ। তো এটা এগরার দিকে অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে। তো ফাইনালি বন্ধুরা পুজো কমপ্লিট। তো প্রদীপ দান করছি আমরা এখন বট গাছে আছে। আমি অর্চনার মাও গিয়েছিলো সাথে। তো সন্ধ্যার সময় আমি বেরিয়ে পড়লাম একটা ফোন আনতে, কেন অর্চনাকে গিফট করবো বলে সারপ্রাইজ। ও জানে না যে আমি ফোন ওর জন্য একটা নতুন নিচ্ছি। তো দোকান থেকেই আমি ডাইরেক্ট চলে গেলাম। ফোনটা খুব পছন্দ হলো, তো তাই ফোনটাই নিলাম। মোটোজির একটা সেট। কেমন লাগছে লাইক কমেন্ট করো।
ডাইকিন নেবে তো? ডাইকিন দাও না, সোমবার আসুন, কালকে।